গুড মর্নিং সকলকে, কেমন আছেন সবাই? আবার একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আর এই যে বুবলু সোনা সকাল সকাল আজকে উঠে পড়েছে, আলু তুলতে যাবে বলে। আমাদের জমিতে আজকে আলু ভাঙা হচ্ছে, তো আজকে দেখি কেমন আলু হয়েছে, আপনাদেরও দেখাবো। সকাল সকাল। হ্যাঁ, তুমি তো আরো বেলা পর্যন্ত ঘুমাও। যেই বলেছে বুবলু আমি আলু তুলতে যাচ্ছি, ব্যাস তাড়াতাড়ি করে উঠে পড়লো। দিয়ে আবার আমার সঙ্গে একটা টিপ নিয়ে পড়েছে বাঁকা দিকে, তা সোজা করে দিই। হয়েছে? চলো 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 আলু তুলে আসি, চলো। ওই তো দেখতে পাচ্ছি না, ওখানে বসে আছে গিয়ে। চলো চলো চলো। মামাতে আর দাদাতে দেখ, আমাদের আমাদের বড় চাষি ভাই সকাল সকাল মাঠে চলে গেছে, গিয়ে আলু ভাঙতে শুরু করে দিয়েছে। চাষ শিখতে হবে আমাদের চাষি ভাইয়ের কাছ থেকে। আলু ফাটিয়ে ফেলেছে মামারা। হ্যাঁ, মামার আলু ফাটিয়ে ফেলেছে। হ্যাঁ, চলো চলো চলো, আলু কুড়োবো আলু কুড়োবো। বাবা এ আমি পড়ে গেলাম। তুমি এখানে দাঁড়া। ওই আমি এই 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 ঝুড়িগুলো কুড়োনোর জন্য নিয়ে এসেছিস তো? তাহলে আমি ঝুড়িতে কুড়ো।
ওইটা ওই ওই ঝোঁটা নিয়ে করো।
বাবা যা বড় ঝুড়ি, আমি এক ঝুড়ি আলু হলে চাগাতে পারবো তো? কাদের থেকে আনলি রে বড় বড় ঝুড়িগুলো?
বাবা, ওটা যা পড়েছে, ঠিক আছে, একটু কম মোটা হয়েছে, কিন্তু এটা যদি সব মোটা হয় কাটায় সাতখানা করে আলু হয়। এই যে আলুটা যা পড়েছে,
দেখা যাক,
তবে আমাদের চাষি ভাই আজ চাষি ভাই চাষ করেছে।
এই যে এই এই সাইজগুলো যদি হতো সব। এই দেখ আমি বলে দিই, দেখ এই এই ছোটো ক্যানগুলো তুলবি না, এইগুলো ওই যে ওই যে রিন্টু টুপিটা দিতে আগে
আলুগুলো কি করবো?
এখান থেকেই আলাদা করে নিচ্ছে গো।
একবারে একবারে আলাদা করে ফেলছিস?
হ্যাঁ হ্যাঁ।
কি কেটে এখানে
আর এইগুলো এইগুলো
ওগুলো ঠিক আছে, একদম ছোটো ক্যাটগুলো তো তুলবি না, ওইগুলো ওইগুলো ঠিক আছে গো।
হুম।
ও ঠিক আছে,
হুম হুম, একদম ছোটোগুলো বুঝতে পারছিস না সেই, হ্যাঁ এইগুলো এইগুলো এইগুলো
এই এইগুলো এইগুলো ও একবারে বস্তা হয়ে যাচ্ছে। এই বুবলু ফেলে দিচ্ছিস কি রে আলু তোল? আমি তুলে তুলে রাখছি, বুবলু আবার ফেলে দিচ্ছি।
ঠিক আছে, তুই সরকারি বলবি
না, ও ভাবছে কি বলতো, ওই বস্তার মধ্যে আবার দিচ্ছে, ও দেখলো।
এই আগের বছরের তুলনায় কিন্তু এবছর আলু আমাদের মোটামুটি ভালোই হয়েছে।
হুম
তার মানে আমাদের চাষি ভাই একটু একটু এগোচ্ছে ঠিকঠাক
হুম।
ঠিক আছে।
চাষের দিকে। বুবলু এদের ছোট্ট আলু, এদের ছোট্ট আলু ধুয়ে দেবো না? ধুলো এখন এখন আলু কুড়াতে হবে তো আলু কুড়াও আমার সাথে এসে এখন আলু কুড়াও। আলু কুড়োবো আলু কুড়বো, সকাল থেকে উঠে মাথা খারাপ করে দিচ্ছে। তুই তোতন ফাটা গেছে না ওদিকে যা কুড়িয়ে দিচ্ছি, যে ফাটিয়ে নে।
হুম,
এই তাহলে এই সাইজটা দিয়ে দিচ্ছি কেন তো? এইগুলো
ও একটা দুটো যাবে, ওইটা মনে হয় ফুটো ফুটো আছে।
ও কাটা একটুখানি কাটা, এগুলো বাড়িতে খাওয়ার জন্য।
এটা বড় আলুটা কেটে গেছে ইয়েতে ফালেতে লেগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু কেটে গেছে যে,
হুম,
ও আচ্ছা।
এগুলো স্টোরে দেওয়া যাবে না।
হুম।
এই ছোট্ট আলুগুলো তোমার সেই রান্নাবাতিতে ওতে রান্না করবে, ঠিক আছে? কেমন দেখি ছোট আলু দেখাও। হুম, সত্যি আলুতে রান্না রান্না করে দেখাও, রান্না করে আমাদেরকে দেবে, আমরা দুপুরবেলা যে খাবো।
ওমা ওমা,
আলুর কালার কিন্তু জ্যোতির মতো, অতটা এ না কিন্তু, সে সাদা সাদা টাইপের না কিন্তু।
কি হয়েছে তোমার?
আলু তো মাটি খাচ্ছি না আমার জামা।
হ্যাঁ, আলু তুলছো, মাটি ঘাঁটছো, হাতে নোংরা হয়ে গেছে জামায়, তো কি হবে?
হুম।
আমিও তো যে আলু তুলছি, আমারও তো হাতে নোংরা হয়ে গেছে, দেখো কি হবে।
মুখটা কেমন করেছে দেখো না,
এসো, দুটো আলু তুলে দেবে, এসো আমার কাছে এসো। এখানে
ও মা, আমাকে এটা
আলু তুলতে গেলে তো মাটি লাগবে হাতে, এসো।
চলো মুখটা কেমন করেছে দেখো না, বেজার মতন করেছে,
আর আলু তুলবো না, বলছে আমি আর আলু তুলবো না, মাটি লেগে যাচ্ছে, জামাই তুলে লেগে যাচ্ছে।
জামাই ধুলো।
এসো, এ দেখো বুবলা, এসো, এ দেখো আমার মায়ের হাতেও মাটি লেগে গেছে, যে মা তুলছে তো আলু, তুমিও তোলো, এসো এসো। ঝাঁকিয়ে দে
পঞ্চাশ কেজি হয়ে গেছে।
একদম মাপের মাপ।
হবে তো না? হ্যাঁ হয়ে যাবে।
আমার জামা প্যান্ট গুলো রিন্টুর বেশ ভালোই হয়ে গেছে গো।
রিন্টু বড় হয়ে গেছে, মেসের জামা প্যান্ট সব হয়ে যাচ্ছে গায়ে।
দেখো শুধু এই লাইনটা হয়ে যাবে,
এই দেখ আমি ফাটালাম বলে এত আলু বেরোলো, দেখ আমি যে লাইনটা ফাটাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা।
এই লাইনটা ভালো না।
হ্যাঁ
পুরো টানবি?
গাছ না বসালেও
তুলবি তো, বেশি পুঁতে দিচ্ছিস মনে হচ্ছে।
এরকম করেই করতে হবে।
টান টান।
আর দেখো তুমি টানছো বলেই বেরোচ্ছে, এখানে যদি গাছ না বসানো হতো তাহলেও আলু বেরোতো, বুঝলে?
হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক
হুম
তোমার দিদি যেহেতু টানছে, তুমি
ঠিক ঠিক।
একদম
চিন্তা করবে না,
নে নে ফেল
ঠিক ঠিক।
চিন্তার কিছু নেই না।
ফেল।
টান টান টান, দেখবো দেখবো
তো তো একাই টেনে ফেলছিল, আর তোমাকে ঠেলে দিতে হচ্ছে।
টান। হুম তাহলে
ওরে প্রচুর
এই দেখো,
তাও হবে,
ক্ষমতা চাই।
এই কোমরে টোমরে না লেগে যায় শখ করে, পা ফা জাগিয়ে ফেলছো ঠেলতে গিয়ে।
এই ঠেল, একটু জোরে ঠেল না,
নে খেললা,
না
ঠেলছিস না তো, তুই ধরে
খেলার
একটু ঠেলে দাও,
আছিস,
কোনো পয়সা নেই,
শখ হয়েছে না।
তুই ধরে আছিস তো ঠেল না। বুবলু ঠেল, বুবলু ঠেল ঠেল।
খেলার কোনো পয়সা নেই, খেলা নেই।
মাথা বন্ধ ফাটালাম, দেখো আলুটা দেখো, ওটা দেখো আমি
রে বাবা তাই দেখো তো তোর,
হুম
যেটাই ফাটিয়ে ফাটিয়ে যাচ্ছি, দেখো আলু বেরোচ্ছে,
ইস, ওই যেগুলো আলু তোলা হয়ে গেছে তো তোর, যে দাঁড়াগুলো আলু তুলে ফেলেছো ওইগুলো দিয়ে আরেকবার করে টানো, তোমার দিদির দেখবে হ্যাঁ ডবল আলু বেরোবে।
বেরোবে বলছো?
দেখো। রে বাপ রে, এইখান থেকে এতটুকুন টানলাম আমার খিদে পেয়ে গেল। মাংস ভাত খেয়ে লাগতে হবে সকালবেলা পেট ভরে।
না টেনেছো শখ করে, সত্যি করে অনেক আলু বেরিয়েছে। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করা হচ্ছে আমাদের বন্দিপুর গ্রামের হ্যাঁ তরফ থেকে, বন্দিপুর গ্রামের তরফ থেকে আপনাকে জানানো হচ্ছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you. বাবরে বাবরে বাবরে, ভুল পালাচ্ছে।
ওই বাবরে,
আগের বছরের থেকে এবছর কিন্তু ধরেছে ভালো, কিন্তু মাজলা হয়েছে, খুব বড় বড় হয় না, মাজলা হয়েছে।
হুম, এই সাইজ, এই সাইজটাই ঠিক আছে।
হ্যাঁ, আর খুব বড় বড় হলে কিন্তু অনেকটাই হয়ে যেত। এবার ধরেছে ভালো, ওই তো দেখা যাচ্ছে খুব ভালো হয়েছে। আর এই আলুটা ফলে বেশি।
হুম, তারপর কি বলতো, মাটিটা তো একটু আচট মাটি, সময় লাগবে ওকে উর্বর হতে।
আর মাটিটা শক্ত, শক্ত মাটিটায় বসানো হয়েছে তো, ওটা ফাঁপা মাটি হলে এগুলো ধান খেতে হলে দারুণ হতো।
হুম হুম
নিচের জমিতে যেটা ধান হয় ওর মাটিটা ফাঁপা থাকে খুব, ওই জন্যে এটা মানে মাটিটা চেপে গিয়ে একটু কম হয়।
হুম।
ও সব চাষি ভাইরা চলে এসো, সব চা খেয়ে নাও।
খেয়ে নাও।
নাও খাওয়া দাওয়া।
সকাল থেকে বুল সকাল থেকে বুবলু আমাদের কিন্তু অনেক কাজ করছে, একদম ঘাম বেরোয়, মাথা দিয়ে ঘাম ঝরছে,
মা কিন্তু
ও বাবরে, হ্যাঁ,
প্রচুর কাজ করছে সকাল থেকে, অনেক ঘাম বেরিয়েছে।
ও
পিসিদা আবার মাঝখানে এসে একটু জল খাইয়ে দিয়ে গেল।
হুম,
বড় চাষি আমাদের, কিছু না হোক সঙ্গটা তো দিচ্ছে বলুন সকাল থেকে।
হ্যাঁ,
ঠিক আছে, এরকম করি মাঠে চাষিরা চা বিস্কুট মুড়ি সব খায়। বসার স্টাইলটা কিন্তু এরকমই থাকবে, বাড়ির মধ্যে তো এখানে ফিরে থাকবে না।
তুমি তো হচ্ছে আমার তুমি তো হচ্ছে আমাদের বড় চাষি। মা তিনটে কাপ, আপনি একটা নাকি?
থাক থাক, হ্যাঁ আমার একটা।
ও মাও এখানে চা খাবে বলে কাপ নিয়ে চলে এসেছে।
না না ঠিক আছে, তুমি
ভালোই চাষি ভাইদের সাথে চা খেয়ে নি।
হুম, রোজই তো বাড়িতে চা খাই, আজকে এদের সঙ্গে একটু আনন্দ করে চা খাচ্ছি। জমিতে আলু তোলা হচ্ছে তো,
মাঠে ঘাটে কিন্তু খাওয়ার আনন্দটাই আলাদা।
খেতে ভালো লাগে, মাঠে ঘাটে খেতে ভালো লাগে।
আমি আগেতে যখন খুব ছোট ছিলাম, মামার বাড়িতে যখন আলু ভাঙা হতো আর দিদা মামি আলু তরকারি করে মাঠে নিয়ে যেত, তা আমাকে বলতো তুই তাহলে বাড়িতে মুড়ি খা, আমরা দিয়ে আসছি।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, হুম
ওখানে মামাদেরকে সব আলু তরকারি মুড়ি মাঠে দিয়ে আসছে। আমি বলতাম যে না, আমি ওখানে গিয়ে খাবো, মাঠে গিয়ে খাবো মামাদের সঙ্গে।
হুম, হ্যাঁ, আনন্দ লাগে।
হ্যাঁ, বাড়িতে খেতাম না, ওখানে খেতাম।
হুম হুম
আলুর তরকারি মুড়ি খেয়ে, আর আমার কাজ ছিল হচ্ছে সব থেকে যেগুলো বড় বড় আলু সেইগুলোকে আমি কুড়োতাম, ছোটগুলো হাত দিতাম না, ওইগুলো কুড়িয়ে আর আমার একটা আলাদা ব্যাগ নিয়ে যেতাম, সেই ব্যাগেতে ভরতাম।
হুম, হ্যাঁ, ও, হ্যাঁ হ্যাঁ
এক ব্যাগ হয়ে যেত, আমি তো আনতে পারতাম না।
হ্যাঁ,
দিয়ে লাস্টে আমার দাদুকে বলতাম নিয়ে চলো বাড়ি, এগুলো আমার আলু। আর দাদু এই হাসতো। আর আমার একটা মাসি ছিল, সে আবার আমার কিসেন হতো, দুজনে বইতাম দুটো দুটো করে।
হুম
বুবলু এসে বড় আলু কুড়ানো, আবার ছোট ছোট আলুগুলোকে কুড়াচ্ছে, ওকে দেখে আমার মনে পড়ে যাচ্ছে।
হুম
আমি যদি ছোট আলু কুড়েছি তাহলে আমি বড় আলু কুড়োতাম।
হুম। আর বছরের থেকে এবছরে আলু ভালো হয়েছে, একদম দাগ দোগ কিচ্ছু নেই, একদম খুব ভালো আলু হয়েছে। আর বছরের থেকে ভালো হয়েছে বেশ, যে কটা আলু হয়েছে ভালো আলু হয়েছে।
ও মা, আমাদের চাষি ভাই একটু একটু করে উন্নতি হচ্ছে চাষের দিকে।
হুম।
চাষ এবার তোতনের সঙ্গে শিখতে
আমার ওখান থেকে তোমার বাবা সব বলে কয়ে দিয়েছে, তবেই তোতন করছে। আগে বাবার নাম তারপর ছেলে। কখন কি সার ফার দিতে হবে না দিতে হবে, কখন জল দিতে হবে, সব কিছু বিয়াই বলে দিয়েছে, তবেই ছেলে করছে।
এই দেখো আজকে আমাদের জমির নতুন আলুর আলুর দম বানাবো, আমাদের চাষি ভাইদের অনুরোধে।
বাহ।
তোতন বললো ভালো করে গিয়ে আলুর দম কর, মুড়ি খাবো, ঠিক আছে।
টুকু টুকু থেকে হুয়া টুক টুকু থেকে হুয়া টুকু টুকু থেকে হুয়া।
আর বুবলু চুলগুলো বড় বড় হয়ে গেছে, কাটাতে হবে।
হুম
বেশি ছোট করবো না, চারদিকে শুধু একটু রাউন্ড করে দিতে বলবো।
হুম
হ্যাঁ বলছি শোনো না, এবারে দোলাতে কিন্তু শান্তিনিকেতন নিয়ে যাবে, ঠিক আছে? Please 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 please.
যাবে? আরে রুম ফুম বুক করা নেই, তুমি এখন পাবে কি করে?
ওইসব আমি জানি না, তুমি ব্যবস্থা করো। আমি এবছর কিন্তু শান্তিনিকেতন যাচ্ছি। সব বন্ধুদের বলে দিলাম, অ্যানাউন্স করে দিলাম যে এবছর শান্তিনিকেতনে সবার সাথে দেখা হবে দোল উৎসবে। কখনো যাইনি আমি দোল উৎসবে শান্তিনিকেতন, এমনি গেছি। তো এবছর যাওয়ার ভীষণ ইচ্ছা। আগের বছর যাবো বলেছিলাম, আগের বছর হয়ে ওঠেনি, এবছর যাবো। আমাদের বুবলু সোনার প্রথম দোল উৎসব শান্তিনিকেতনে পালন করবে। আগেরবারে
এখন কি বলতো, রুম ফুম বুক করা নেই তো ওখানে এই সময় না প্রচুর প্রচুর ক্রাইসিস হয়ে যায়, আগে থেকে বুক করে রাখলে।
আমি জানি না, তুমি সব তো ওটা ওটার ওটার ওটা হচ্ছে তোমার দায়িত্ব, আমি বলে দিয়েছি, ব্যাস যাবো যাবো
আচ্ছা যা হোক ব্যবস্থা কি করবো যাই না, আর তো সময়ও নেই গো।
করবো না, আমি জানি না
এরে তো আগে থেকে বলবে তা।
আগে থেকে। আবার কি, আমি এখনই বলছি, অনেক সময়, দু একদিন সময়টাই অনেক সময়। কি করবে এবার তুমি দেখো, আমি জানি না। সকাল থেকে অনেক আলু কুড়িয়েছি, তার তার ইয়েতে তার আনন্দে শান্তিনিকেতন নিয়ে যাবে।
আচ্ছা, তার আনন্দে। আচ্ছা, মানে ভালো আলু হয়েছে ওই জন্য শান্তিনিকেতন, তাই তো? আচ্ছা ঠিক আছে।
না আলু ভালো হয়েছে আর আমি কুড়িয়েছি বলো কতটা, তাহলে পরিশ্রম নেই, পরিশ্রমের দামটা হচ্ছে শান্তিনিকেতন।
হুম, ওই জন্যে। আচ্ছা ঠিক আছে, তাই হোক তাই।
তারপর ধরো এসে আলু দম করলাম, ওই যে মুড়ি খাচ্ছে ওখানে রিন্টু তোতন।
খাচ্ছে রিন্টু?
হ্যাঁ আজকে তোতন দু তিনবার মুড়ি নিয়েছে।
হ্যাঁ গো, ভালো হয়েছে?
হেভি হয়েছে।
খেয়ে দেখতে হবে দাঁড়া কেমন টেস্ট করেছে।
কি করেছে মা নাকি?
তোমার দিদিই করেছে।
আমি করলাম তো।
হ্যাঁ, সকালবেলা মায়ের এখন সময় নেই, তোমার দিদিই করেছে।
ভালো হয়েছে তরকারি, হেভি।
বারোটা হয়েছে, ঠিক আছে তো? তিন কাঠা জমিতে?
হ্যাঁ।
হ্যাঁ, ও তা তার মানে ভালো হিসেব।
দারুণ হয়েছে তো। হ্যাঁ।
সবচেয়ে এই সাইজটাই ভালো, বেশি বড় আলু হলে ভেতরে রিং হয়ে যায়, এই সাইজটা ভালো আলুটা।
হ্যাঁ, আজকে অনেক খাটাখাটুনি হয়েছে মা, সব মনে হচ্ছে যেন ঘুম পাড়িয়ে দিলে ভালো হয়। রিন্টু, রিন্টু তো অনেক চাপ হয়ে গেছে।
মা আসুন, ঠান্ডা হয়ে যাবে।
রিন্টু
রিন্টু ঘুম পেয়ে গেছে নাকি রে? বলছি তুমি টোস্ট বিস্কুট খাবে না কি?
কোনো বিস্কুটই খাবো না আমি, শুধু চাটা নেবো।
হ্যাঁ মা নিয়েছো তো? মাও টোস্ট নেবে না। তোমার চা একটু আছে নিয়ে নাও। বুবলু ঘুমিয়ে পড়লো আঙুল চুষে চুষে। ও বাপরে, কি জোরে জোরে ঘুমোচ্ছে দেখো নাক ডেকে। ওরে বাপরে, নাক ডেকে ডেকে কি জোরে জোরে ঘুমাচ্ছে গো বুবলু। ঠিক আছে চলো আমরা তাহলে আমরা তাহলে যাই, বুবলু ঘুমো, আমরা তাহলে ঘুরে আসি।
এ ঘুমিয়ে গেছে, হয়তো জোর ঘুম হচ্ছে।
হ্যাঁ হুম, জোর ঘুমোচ্ছে।
বুবলু তো জোর ঘুম হচ্ছে গো, ওকে ডাকতে হবে না, ছেড়ে দাও, আমরা চলে যাই, চলো টাটা।
উঠে পড়েছে গো। ঢাকা ঢুকি দিয়ে ঠাম্মাদের ঘরে ঘুমাচ্ছে বুবলু সোনা।
সারাদিন ঘুমোয়নি, আলু আলু করে জেগেছিল। বুবলু কি রেডি হয়ে বেরিয়ে পড়েছে?
একদম সবার আগে বেরিয়ে দাঁড়িয়ে আছে।
দাঁড়া দাঁড়া রিন্টু, গোলাটা বের করি।
অথচ দেখুন মানে যেই বাইকে করে আসছে ঠান্ডা লাগছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়লেই গরম।
ভেতরে গরম।
বলছি এই যে
দাঁড়ালে হবে না, যেতেই থাকতে হবে।
বলছি আমার বোন পর পায়ের কি নিবি জুতো দিন তো, বুট
কিরকম জুতো দেবো
ওই যে মেশো মতো।
কি নিবি বল?
বলেছিলাম ভালো হবে খুব।
এসে বলবে মেসোর মতো।
এইরকম
হুম হুম
ও
দেখে দাও, খেয়ে নাও না তারপর দেবে।
কত নম্বর পড়ছো? একই মাপ নাকি?
ওর ওর পা বড়।
না না, ওর বড় হবে।
তুমি তো শুয়ে পড়েছো।
এই এইগুলো পছন্দ হলো রিন্টুর? এইগুলো পছন্দ হলো?
হ্যাঁ হ্যাঁ, ওই তোমার মতোই নিয়েছে, মেসোর মতোই নেবো। রিন্টু দশ নম্বর দেখো।
দশ নম্বর পা। হ্যাঁ
দশ নম্বর জুতো লাগে এই বয়সে, তাই তো? হ্যাঁ।
দাও, প্যাকিং করে দাও।
না এই এই জুতোটা আবার একটু বড় সাইজটাই নিতে হচ্ছে, নাহলে ওর এমনি ন নম্বর আট নয় হয়ে যায়।
বড় সাইজ, হ্যাঁ বড় সাইজ ন নম্বরই পড়ে, একটা সাইজ বেশি লাগে। হ্যাঁ প্যাকিং করে দাও। বুবলু সোনা যেখানে সেখানে আঙুল চুষে নিচ্ছে,
ফাঁক পেলি
মান সম্মানের ব্যাপার হয়ে যাচ্ছে রে, কি করছিস তুই? আসুন বাইরের দিকে আসুন।
ভিতরে দিয়ে আসতে হবে।
এই যে, হ্যাঁ তৈরি করে দিতে হবে একটু,
এই ফুল হাতা এটা।
সেই পুরোনো মাপ যে লেখা আছে অতি হয়ে যাবে তো, আর নেই না, নতুন করে নিতে হবে।
হ্যাঁ, সে আর মাপ নেই না, অনেকদিন লেনদেন নেই, বাদ মাপ দিতে হবে।
মোটা রোগা হচ্ছে খালি খালি, পুরোনো গুলো হচ্ছে না, আবার তার পুরোনো গুলো হচ্ছে, এরকম সব হচ্ছে। রিন্টু মোমো খাবে, মোমো।
এই যে মাসির লাইনে চলে এলি নাকি রে? এই দোকানের মোমো প্রথম।
তো বুবলু কি খাবে নাকি?
হুম,
মোমো।
তুইও মোমো খাবি? এক প্লেট নাও, নিয়ে ভালো লাগলে আবার নেবে।
দাদা যখন থেকে এসেছে দাদার পিছু ছাড়েনি সব সময়। একে বলছে, দিদিকে বলছে দাদার জুতো কিনতে যাচ্ছি, জুতো কিনতে। আমাকে জিজ্ঞাসা করছে মা কোথায় যাচ্ছে, তার আগেই ও বলে দিল দাদার জুতো কিনতে যাচ্ছে। মোমো গরম গরম খা,
নে, গরম গরম খেয়ে দেখ।
সসটা লাগিয়ে খা, সসটা।
হাতে নে না, তুই হাতে নিয়ে খা, নিতে পারবে না।
গরম গরম আমি খাইয়ে দিই।
দাও একবার দাও, নে না নে, পাকা বুড়ি একদম। নে না নে, কি হলো, ছেড়ে দিচ্ছিস কেন?
কেমন ফোঁটা দিচ্ছে দেখো।
তো ফু ভিতর দিকে চলে যাচ্ছে না বাইরের দিকে বেরোচ্ছে?
না এবার খা, নিজে হাতে খাবে।
হুম, একদিক দিয়ে ভালো, শুধু ফেলে দিবি না গরম হলে, মায়ের হাতে দিয়ে দে গরম লাগলে।
বস,
কম কম মোমো।
গম গম।
গম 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 মোমো খাও,
তুমি খাও মা, তুমি খাও। আন্টি না আমার খেয়েছে না, এবার তুমি কেন
বাবা খাবে।
বাবাকে খাতে হবে, বাবা তুমি খাও না। হুম, খেয়েছি।
নাওনি তুমি?
হুম,
শোনা না নাও মা,
এবার ঠান্ডা হয়ে গেছে বাবু, এবার তুমি ধরে খাও, তুই পারবে।
বসো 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 বসো, আমার হাতে দাও, যদি গরম লাগে আমার হাতে দিয়ে দেবে। হ্যাঁ?